বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। বিষয় কোড সাতষট্টি দুইশো তেতাল্লিশ, বিষয় কুলিং অ্যান্ড হিটিং লোড ক্যালকুলেশন। উপস্থাপনায় আমি Abu Mohammad Atikullah, instructor technical refrigeration and air conditioning R A C, Dhaka polytechnic institute, Tejgaon শিল্প এলাকা, ঢাকা বারোশো আট। General objectives four: understand the aspect of building survey for air conditioning heat load. Specific objectives four point one, state the meaning of building survey for cooling load calculation. four point two, mention the physical factor which should be considered in estimation of cooling load. four point three, explain the physical factor which should be considered during survey for heat load estimation. four point four, mention the non-residential cooling load. four point five, mention the residential cooling load. চতুর্থ অধ্যায় বিল্ডিং সার্ভের মাধ্যমে শীতাতপ নিয়ন্ত্রণ ব্যবস্থার হিট লোড নির্ণয়। কুলিং লোড ক্যালকুলেশনে বিল্ডিং সার্ভে বা জরিপ, কুলিং লোড নির্ণয়ে বাহ্যিক ফ্যাক্টর সমূহ, হিটিং লোড এস্টিমেশনে বিল্ডিং বা ভবনের বাহ্যিক দিক, অনাবাসিকের ক্ষেত্রে কুলিং লোড নিরূপণ এবং আবাসিকের ক্ষেত্রে কুলিং লোড নিরূপণ। চতুর্থ অধ্যায়ের সম্ভাব্য প্রশ্নাবলী হল, কুলিং লোডের বাহ্যিক ফ্যাক্টরসমূহগুলো লেখো। হিটিং লোড এস্টিমেশনে বিল্ডিং বা ভবনের বাহ্যিক দিকসমূহগুলো লেখো। বাইপাস ফ্যাক্টর বলতে কি বোঝায় বা বাইপাস ফ্যাক্টর কাহাকে বলে? অনাবাসিকের ক্ষেত্রে কুলিং লোড নিরূপণ করে দেখাও। আবাসিকের ক্ষেত্রে কুলিং লোড নিরূপণ বলতে কি বোঝায়? আবাসিকের লোড ফ্যাক্টর বা আরএলএফ, রেসিডেন্সিয়াল লোড ফ্যাক্টর কি তা সংক্ষেপে লেখো।
আবাসিক হিট ব্যালেন্সিং বা আর H B, residential heat balancing বলতে কি বোঝায় তা সংক্ষেপে লেখো। কুলিং লোড কমানোর বিবেচ্য বিষয়সমূহগুলো উল্লেখ করো। কুলিং এবং হিটিং লোড ক্যালকুলেশনের এর গুরুত্বসমূহ লেখো। আবাসিকের ক্ষেত্রে কুলিং লোড নিরূপণ করো। জোনিং কি, এর প্রয়োজনীয়তা উল্লেখ করো। অ্যাশরে এবং এইচভ্যাক বলতে কি বোঝায়? প্লেনাম ও ড্যাম্পারের মধ্যে পার্থক্য লেখো। প্রমাণ করো যে বিপিএফ বা বাইপাস ফ্যাক্টর সমান T D two minus T D three divided T D one minus T D three চিহ্নগুলো প্রচলিত অর্থ বহন করে। ফেনস্ট্রেশন বলতে কি বোঝায় বা ফেনস্ট্রেশন কাহাকে বলে? এয়ার ইনফিল্ট্রেশন এবং ভেন্টিলেশন কি? রিফ্যাব্রিকেটেড অ্যাটেনিউটরস কি? ড্যাম্পার কি? ডাক্ট আউটলেট কত প্রকার ও কি কি? সমস্যাবলী বা প্রবলেমস। তোমার প্রতিষ্ঠানের লাইব্রেরির হিট লোড নির্ণয় করে দেখাও। একটি ভবনের এয়ার কন্ডিশনিং ডিজাইন করে দেখাও। প্রয়োজনীয় তথ্যগুলো হল অবস্থান চল্লিশ ডিগ্রি অক্ষাংশ, ডিবিটি বা dry bulb temperature thirty eight degree centigrade, W B T বা wet bulb temperature twenty six degree centigrade. লোক সংখ্যা হলো নয় জন। লাইট পাঁচশো ওয়াট, ফ্যান তিনটি, পঁয়ষট্টি ওয়াট করে ধরে নিতে হবে ফ্যানের লোড। বারো মিটার গুণন নয় মিটার গুণন চার মিটার সাইজের একটি কোল্ড রুমের মোট কুলিং লোড ও হিমায়ন যন্ত্রের ক্ষমতা নির্ণয় করো, যার দেওয়াল চার ইঞ্চি পুরু কক শিটের তৈরি। বাহিরের তাপমাত্রা হচ্ছে থার্টি এইট ডিগ্রি সেন্টিগ্রেড এবং ভিতরের তাপমাত্রা minus twenty two degree centigrade. প্রতি চব্বিশ ঘন্টায় এক হাজার কেজি গরুর গোস্ত রাখতে হবে। ভিতরে দুইশো ওয়াটের চারটি বাতি জ্বালিয়ে দশজন শ্রমিক কাজ করবে।
জব নম্বর চার, জবের নাম হলো Study the solar heat gain for cooling load estimation. Specific objectives: calculate the intensity of direct radiation on a surface on the following criteria. A. The components of direct radiation normal to a horizontal surface. B. The components of direct radiation normal to a vertical plane. four point two. Calculate the glass area in the sun. four point three. Calculate steady state heat transfer through glass. Job number চার, জবের নাম হলো কুলিং লোড এস্টিমেশনে সূর্য কর্তৃক সঞ্চালিত তাপ পর্যবেক্ষণ করণ। এই সাবজেক্ট সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে ইমেল করো। ইমেল অ্যাড্রেস হলো। পরিশেষে ধন্যবাদ সকলকে। Thank you for all. ধন্যবাদ।